আপনাদের যে ছবি আমরা সকাল থেকেই তুলে ধরছি, গণধর্ষণের ঘটনায় তোলপাড়, আরজিকরের পর এবার কলেজে গণধর্ষণের অভিযোগ এবং ইতিমধ্যেই এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আলিপুর আদালত। ইতিমধ্যেই এই ঘটনায় দুজন কলেজের পড়ুয়া এবং বাকি আরেকজন প্রাক্তনী বলে জানা গিয়েছে এবং মনোজিৎ মিশ্র তিনি টিএমসি নেতা, মূল অভিযুক্ত এবং তিনি অভিযুক্ত। এবং তারপরেই আমরা কথা বলেছিলাম টিএমসিপির রাজ্য সম্পাদক তৃণাঙ্কুর ভট্টাচার্যের সঙ্গে এবং তিনি জানালেন যে এখন আর এই মনোজিৎ মিশ্র তিনি টিএমসিপির সঙ্গে যুক্ত নয়। কি বলেছেন একবার নজর রাখবো।
আমরা ঘটনাটা আমাদের কানে এসছে, আমরা ঘটনাটা শুনেছি এবং আমি প্রথমেই বলবো যাতে যদি এই ঘটনা সত্যি হয়, যে বা যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। দেখুন, কোনোভাবেই এই ঘটনাকে তৃণমূল কংগ্রেস কেন কেউই সমর্থন করতে পারে না, কিন্তু যে অভিযোগ করা হচ্ছে যে তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট প্রেসিডেন্ট বা তৃণমূল ছাত্র পরিষদের কোনো পদাধিকারী, সেটা একটা মিথ্যে কথা। সে 2020 সালে কোনো একটি অর্গানাইজিং এর দায়িত্বে থাকলেও, ছোটখাটো দায়িত্বে থাকলেও পরবর্তী পর্যায়ে কিন্তু সে তৃণমূল ছাত্র পরিষদের কোনো লিখিত পদাধিকারের মধ্যে সে ছিল না, বা সে তৃণমূল ছাত্র পরিষদটা হয়তো একটা পর্যায়ে অব্দি করতো, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু বেশ কয়েক বছর ধরেই কিন্তু সে একটা কলেজের স্টাফ। তো তার সঙ্গে তৃণমূল ছাত্র পরিষদ ইউনিট প্রেসিডেন্ট বা বিভিন্ন গল্প যা আছে সেটা সর্বত্র মিথ্যা। আমি তবুও বলি, এটা এমন একটা ক্রাইম যেই ক্রাইমে কে তৃণমূল, সিপিএম, বিজেপি, কংগ্রেস বা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই এর ঊর্ধ্বে গিয়ে আমি বলতে পারি সে একজন ধর্ষণকারী, এবং একজন যদি ঘটনাটা সত্যি হয় তাকে ধর্ষণকারী হিসেবেই ট্রিট করা উচিত। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সবার প্রথম বলেছিলেন যে এদের ধর্ষণকারীদের ট্রায়ালের মধ্যে দিয়ে অতি দ্রুত শাস্তির ব্যবস্থা করা হোক। আমিও সেই দাবির সঙ্গে বলছি, পূর্ণ তদন্ত করে অতি দ্রুত শাস্তির ব্যবস্থা করা হোক।
এদিকে ঘটনার পরপরই মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। কি বলেছেন একবার নজর রাখবো।
বেপরোয়া হয়েছে, এর জন্য পুলিশ দায়ী। মনোজ ভার্মা, বিনীত গোয়েল, রাজীব কুমার, দেখুন সব কি করছে গিয়ে ওখানে। Kolkata পুলিশকে তো পুরো নিয়ে চলে গেছে দীঘাতে। লোক তো নেই দীঘায়, জামা খুলিয়ে পুলিশকে নিয়ে হাঁটে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী চেয়ারে থাকার যোগ্যতা নেই। আমরা ইস্যু টেক আপ করছি এবং খুব বড় জিনিস হবে, বড় বড় হবে।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন শুভেন্দু অধিকারী। অন্যদিকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি এই ঘটনার সমালোচনা করলেন। কি জানালেন শোনাবো।
যে রাজ্যের মুখ্যমন্ত্রী ধর্ষণকে ছোট ঘটনা, ওদের মধ্যে সম্পর্ক ছিল, কোনো মহিলা যৌনকর্মী এবং তার খদ্দেরদের মধ্যে গন্ডগোল, এই মনোভাব নিয়ে যে শাসক রাজ্য চালায় তার রাজ্যে এইভাবে গণধর্ষণের ঘটনায় ঘটবে। আর নির্ভয়া কাণ্ডের পর বা অভয়া কাণ্ডের পর যেভাবে আবার কলেজের মধ্যেই শোনা যাচ্ছে নাকি ঘটনাটা হয়েছে এবং তার সাথে জড়িত নাকি প্রাক্তনী এবং স্টাফ। আমরা খোঁজ নিয়ে দেখুন, যাদের নাম এসেছে তারা নির্ঘাত তৃণমূল কংগ্রেসের সাথে কোনো না কোনোভাবে সংযুক্ত হবে এবং তারা শিক্ষাকেন্দ্রগুলোকে এইভাবে নষ্ট করছে। শিক্ষাকেন্দ্রে মেয়েদের সুরক্ষা নেই। আরজিকর কাণ্ডের পর তো প্রমাণ হয়ে গেছে যে রাজ্যের টপ মেডিকেল কলেজগুলোর মধ্যে একটিতে যদি এই ধরনের ঘটনা ঘটতে পারে, তো ল কলেজ তো যেখানে আইন তৈরি, আইনের শিক্ষার্থীরা তৈরি হয়, সেখানে আইন ভাঙা হচ্ছে। তাহলে রাজ্যের অবস্থাটা কি? রাজ্যের মুখ্যমন্ত্রী ল অ্যান্ড অর্ডার সামলান হোম মিনিস্টার হিসেবে, তিনি আমাদের হোম মিনিস্টার। তারপরে তার এই যে অপদার্থতা, তিনি যতই জগন্নাথ দেবের রথ টানুন না কেন, কালীগঞ্জে মেয়েকে মারা হচ্ছে বোমা দিয়ে, কোথাও মেয়ের ইজ্জত লুট করা হচ্ছে, আরজি করে অভয়াকে ধর্ষণ করে খুন করা হচ্ছে, এই পাপের হাত থেকে উনি বাঁচবেন না।
রাজ্যে ভেঙে পড়েছে আইন শৃঙ্খলা। কসবার ঘটনায় এবার রিপোর্ট তলব জাতীয় মহিলা কমিশনের। ৭২ ঘন্টার মধ্যে পুলিশকে ঘটনার রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ। আপনাদের জানাবো, রাজ্যে ভেঙে পড়েছে আইন শৃঙ্খলা। এই ঘটনার পর কসবার ঘটনায় এবার রিপোর্ট তলব জাতীয় মহিলা কমিশনের। ৭২ ঘন্টার মধ্যে পুলিশকে ঘটনার রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই ঘটনায় তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন শোনাবো।
সারা ভারতবর্ষে উঠছে। আপনি যেটা বলছেন সেটা সারা ভারতবর্ষে উঠছে। আপনি অদ্ভুত একটা পলিটিক্যাল এজেন্ডা কিন্তু ইন্টারভিউটা নিচ্ছেন। না না, একজন মহিলা হলে আপনি সারা ভারতবর্ষে যখন হয় তখন কেন বলেন না? না, আপনি কোনোদিন বলেননি। যখন এই মুখ বধির টাকা হয়েছিল তখন আপনি কোথায় ছিলেন? যাদের ইনঅ্যাকশন হয়েছে তাদেরও শাস্তি হওয়া উচিত, সবাইকার শাস্তি হওয়া উচিত।
তারা যুক্ত, তাদের ভেতরে একজন আইনজীবী আছে।
আইনজীবী হলে আইনজীবী তো আইনের ওপর নয়, সেও জেলে যাবে। আইনজীবী হোক আর যেই হোক, তার জেলে।